আসসালামু আলাইকুম, আমি MomotaMushtsri বলছি যশোর থেকে। শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। ঘড়িতে এখন সকাল 7:10। ফজরের নামাজ কালাম পড়ে ওজিফা আদায় করে সোজা চলে এসেছি রান্নাঘরে। এখন তো আর বাচ্চাদের স্কুলে যাওয়ার তাড়া নেই, এজন্য একটু ধীরে সুস্থে কাজ করব ভেবেই এখন সোজা চলে এসেছি। আজ অনেক রান্নাবাড়া করতে হবে জানেন তো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। শুরু করছি হাতে মাখা খিচুড়ি দিয়ে, তারপর একে একে সমস্ত রান্না করে ফেলবো। ভিডিওটি দেখতে থাকুন আর সাথে থাকুন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করে দিতে ভুলে যাবেন না। ভিডিওটির কোনো একটা অংশ বা এই ধরনের ভিডিও যদি আপনি সামনে আরও দেখতে চান, চাইলে চ্যানেলটিকে subscribe করে রাখতে পারেন। আর আপনি যদি আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, চাইলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আর আপনি যদি কাজগুলো অলরেডি করে ফেলে থাকেন, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজ বেশ অনেক রান্নাবাড়া করব তো, এই জন্য কি করেছিলাম, গত রাতেই সমস্ত মাংস টাংস বের করে বাহিরে রেখেছিলাম, আর এখন সেগুলো ডিফ্রস্ট হয়ে গেছে, আর সেগুলোকে এখন একটু বের করে নিচ্ছি। আর এদিকে আমার ভাজা জিরার গুঁড়াটাও ফুরিয়ে গেছে, সেটাকেই এখন একটু টেলে নিচ্ছি। আর এপাশে সকালের খিচুড়িটা নামিয়ে নিয়েছি। আর এখন আর একটা প্রেশার কুকারে আমি হাতে মাখা করে গরুর মাংস চাপিয়ে দিয়েছি। আমার কাছে মনে হয় কি, গরুর মাংস কষিয়ে রান্না করলে একরকম টেস্ট লাগে, আর হাতে মাখা করে দিলে যেন আরেকটু বেশি টেস্ট লাগে। এই জন্য আমি প্রায় সময় চেষ্টা করি একটু হাতে মাখিয়ে রান্না করতে। কষিয়েও যে রান্না করি না সেটা না, তবে সময়ের উপরে ডিপেন্ড করে। আজ অনেক বেশি রান্নাবাড়া করব তো, এই জন্য দ্রুত করার জন্য একটু হাতে মাখিয়ে করলাম, আর টেস্টটাও ভালো হবে এই জন্য।
এদিকে টেলে নেওয়া জিরাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার আগে আমি ব্লেন্ড করে নিব, যাতে করে সুন্দর মতো গুঁড়া হয়। আর ঠান্ডা হয়ে গেলে যেহেতু ব্লেন্ডারে বাটবো, একটু দানা দানা থেকে যায়, যেটা তাতে পড়লে একদমই ভালো লাগে না খেতে। টেলে নেওয়া এই জিরার গুঁড়াটা আমি মাংস, মাছ, তারপরে বিভিন্ন মাছ দিয়ে যেসব তরকারি রান্না করে তাতে ব্যবহার করে। জিরাটা সুন্দর মতো ব্লেন্ড করা হয়ে গেছে। এখন ব্লেন্ডারটা আবার গুছিয়ে উঠিয়ে রাখছি। এবার চলুন মুরগি কাটাকুটির কাজ করি। তার আগে একটু দাঁড়ান, জিরাটা একটু বয়মে ভরে নেই, না হলে আবার এর ঘ্রাণটা চলে যাবে। তো মুরগিটা কেটে নিচ্ছি। পাশের চুলায় গরুর মাংসটা প্রেসারে সিটি দিচ্ছে। মুরগির মাংসটাও সুন্দর করে পরিষ্কার করে কেটে কুটে গুছিয়ে নেব। মুরগির মাংসটা আজকে একটু চামড়া সহ রান্না করছি। কর্তামশাই আবার ভীষণ পছন্দ করে এভাবে চামড়া সহ রান্না করলে, এজন্য একটু পরিষ্কার করতে হবে খুব সাবধানতার সাথে। মুরগির মাংসটা কেটে কুটে গুছিয়ে নিয়েছি। আর এদিকে গরুর মাংসের জন্য আলু কেটে নিচ্ছি। আলুটা ছোলার জন্য আমি কিচেন পিলার ব্যবহার করি, সেটাকে আমি খুঁজেই পাচ্ছি না, এত খুঁজছি। এবার পুটুলি বাবাকে ডেকে যেই জিজ্ঞাসা করলাম, আমার এটা দেখেছো তুমি? তা ও আবার সাথে সাথে সুন্দর করে বের করে দিল। ও আবার এইসব জিনিসগুলো নিয়ে মাঝে মাঝে খেলা করে, এদিক সেদিক করে রাখে তো, আবার যখন বলি তখন আবার সুন্দর মতো বের করেও দিতে পারে। দু একটা জিনিসের আবার নাম জানে না তো, সেগুলো আবার খুঁজতেও পারে না, বলে হারিয়ে গেছে। এভাবেই আবার দু এক সময় কাজ করতে করতে যখন খুঁজে পেলাম তো পেলাম, আর না পেলে তো সেটা হারিয়েই গেল। এদিকে আলুটা ভেজে গরুর মাংসটা দিয়ে দিয়েছি। এখন যতটুকু আলুটা সিদ্ধ হওয়া বাকি আছে সেটা হয়ে যাবে। আর এদিকে পোলাওয়ের জন্য চাল ধুয়ে রেখেছি, ডালটা আমার রান্না হয়ে গেছে। আর এখানে মুরগির মাংস ওই যে কুটে বেছে রেডি করে ফেলেছি, একে একে রেডি করে ফেলবো। এদিকে এই যে গরুর মাংসটা নামিয়ে ফেললাম। এর উপর থেকে একটু ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিলে কি দারুণ যে ঘ্রাণ আসে, সেটা আর বলার কথা নয়। আমার তো মাংস রান্নার পরে ওই ভাজা জিরার গুঁড়াটা না দিলে কোনো কিছুতেই যেন পূর্ণতা লাগে না, মাংসটা যেন অপূর্ণ রান্না মনে হয়। এদিকে আবার পোলাওয়ের জন্য পানিটা চাপিয়ে দিলাম, আর এদিকে একটু ডালটা রান্না করে নিব। ভাবছেন এত কিছু রান্না করছি, হয়তো মেহমান টেহমান আসবে, তাই না? আচ্ছা পরে বলছি আপনাদের, দেখতে থাকুন ভিডিওটি। চলুন ডালটা ধুতে দিয়ে মুরগির মাংসটার কি অবস্থা সেটা দেখে নিই। মুরগির মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। ও বাবা, এদিকে সেই ডালতে গিয়ে এসে দেখি মুরগির মাংসটা একটু তলা দিয়ে ধরে গেছে। কি ব্যাপার বলুন তো, খুব তড়িঘড়ি করছি, এই জন্য দুইটা চুলায় চাপিয়ে দিয়েছি রান্না। একদিকে মাংস হচ্ছে আর একদিকে পোলাও করে নিচ্ছি। একটু তাড়াতাড়ি করছি। কি জন্য রান্না করছি জানেন? এই যে বাচ্চাদের ছুটি হয়েছে স্কুল, প্রায় সপ্তাহখানেক পার হয়ে গেছে, আর একটু বাবার বাড়ি যাব সেই আশায় ঘুরছি।
এজন্য আবার একটু বাড়িতে কর্তামশাইদের জন্য রান্নাবাড়া করে রেখে যেতে পারলে একটু যেতে পারবো। ভাবছি যদি রান্নাবাড়া খুব দ্রুত করে ফেলতে পারি, গুছিয়ে গাছিয়ে আজ বিকালেই রওনা করব। কিন্তু মনে হচ্ছে সময়ের সাথে পেরে উঠবো না, জানেন তো। দেখুন কি দারুণ বেগুন এনেছে কর্তামশাই। ওই যে গত ভিডিওতে তো আপনাদের বলেছি, আমাদের দেখবেন আমরা খালি বেগুন ভাজা খাই, খালি বেগুন ভাজা খাই। এটা বিশেষ করে শীতকালে বেশি খাই। কর্তামশাই ভীষণ পছন্দ করে বেগুন ভাজা। দেখুন বেগুনগুলো এত কচি, মনে হচ্ছে কি ভাজলেই মোমের মতো গলে যাবে। এজন্য না বেশি চিকন চিকন করতে পারিনি, একটাও দানা নেই ভিতরে। আর যে কালো কালো হয়ে আছে একটু কুটে ভালো মতো ধুয়ে রেখেছিলাম, যার জন্য একটু দানাগুলো বোঝা যাচ্ছে। কিন্তু বিশ্বাস করুন এত সুন্দর বেগুনগুলো এনেছে না। আর দেখুন আমার মুরগি কাটতে গিয়ে আঙুলের এখান থেকে না কেটে গেছে, লবণ টবণ যা লাগছে ভীষণ জ্বালা করছে। বেগুনটায় আবার লবণ হলুদ মাখিয়ে একটু রেখে দিয়েছিলাম যাতে করে একটু পানি ছাড়ে। আর লবণ হলুদ মাখিয়ে যদি সাথে সাথে ভাজতে যাই বেগুনটা না ভীষণ তেল টানে, আর একটু লবণ হলুদ মাখিয়ে রাখলে তেলটা একটু কম টানে। আর এই ফাঁকে আমি শাশুড়ির জন্য আবার একটু পাঁচমিশালি সবজিও রান্না করে ফেলেছি। চলুন ওদিকে আবার কর্তা মশাই পুটুলি বাবাকে নিয়ে নামাজ পড়তে যাবে বলে বের হচ্ছে। যে দেখি তারা বের হচ্ছে, আর কি খুশি সে দেখুন একবার।
কোথায় যাচ্ছে?
কোথায় যাচ্ছে? মসজিদে। মসজিদে, মসজিদে, মুখে মসজিদে যাচ্ছি।
তাই? আল্লাহ হাফেজ, টাটা।
ওরা তো বের হয়ে গেল, এবার আমি একটু দ্রুত ঘরবাড়িগুলো গুছিয়ে ফেলতে পারলে বাঁচি। আর যদি দ্রুত করতে পারি বিকালে হয়তো বেরোতে পারবো। কিন্তু এখনও যে অবস্থা, ব্যাগপত্র গুছাতে হবে, তারপরে অনেক কাজই এখনও বাকি। তিনটে বাচ্চা নিয়ে যাব, একটু ভালোই শীতও পড়েছে, একটু বয়সী করে কাপড় চোপড় যদি গুছিয়ে না নিয়ে যাই তখন আবার বিপদে পড়ে যেতে হবে। এখনও যে অবস্থায় আছি এই পর্যন্ত যদি এই অবস্থায় গুছাতে পারি তবুও মনে হয় না আমি আজ বিকালে বের হতে পারবো। এত কিছু গোছগাছের ব্যাপার আছে তো। তো যাই হোক, আর কি আর করা, আগামীকাল সকালেই হয়তো যাওয়া হবে, হয়তো বলছি না। এই দেখুন এর মধ্যে এরা আবার নামাজ পড়ে চলেও এসেছে। এবার এদেরকে এখনও খেতে দিতে হবে, তারপর নিজের গোসল, নামাজ, খাওয়া দাওয়া সমস্ত কিছু মিলিয়ে এখনও রান্নাবাড়া করেছি, সেই থালাবাটিগুলোও ধোয়া হয়নি তো। আর আমার তো একজন হেল্পিং হ্যান্ডও নেই যে আমাকে একটু হাতে হাতে সাহায্য করে দিবে। আর তার সাথে পুটুলি বাবাকে একটু একটু করে মাঝে মাঝে খাওয়াতে হয়, ওকে একটু ঘুম পাড়াতে হয়। এই যে এখন দেখুন, এখন যদি না ঘুম পাড়িয়ে দেই না, ও কী করবে, একেবারে ঠিক বিকালবেলা ঘুমিয়ে যাবে। আর ওদিকে রাত্রে ঘুমাতে ঘুমাতে প্রায় 10টা 11টা বেজে যাবে।
আবার ওকে ঘুম পাড়াতে গেলে এদিকে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা সময় আমার এদিকে ব্যয় হয়ে যাবে। এই সব কিছু মিলিয়ে আজ আর যাওয়া হচ্ছে না, এটাই কনফার্ম। আগামীকাল সকালে যাব ইনশাল্লাহ, সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এই যে দুপুরের নামাজ গোসল শেষ করে এখন খাবার খেতে বসে গেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্ট করে জানাবেন ভুল ত্রুটিগুলো কোথায় কেমন হচ্ছে, আর ভিডিওটি কেমন লাগছে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন, আমার ভীষণ ভালো লাগবে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি, আমাদের জন্য দোয়া করবেন, সকলে সাবধানে থাকবেন, অনেক ভালো থাকবেন। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।